আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি পাকিস্তানি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে CHARIZMA কম্বিনেশনের নারাঞ্জি ক্যাটালগের একেবারে আপডেট। দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, এটার সাথে যদি এত চমৎকার একটি দোপাট্টা আপনারা পেয়ে যান কেমন হবে বলেন। একদমই হচ্ছে লাক্সারি একটি লুক পেয়ে যাবেন। যারা হচ্ছে একটু ইউনিক মানের ড্রেস চাচ্ছেন, একেবারে ডিফারেন্ট স্টাইলে, যেটা নিজের মনের মতো করে আপনি মেক করতে পারবেন এবং হচ্ছে কাপড়গুলি খুবই সফটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হবে। ঈদের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে অন্যতম। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাচ্ছি, আর আলাদা কিছু প্যাসেজ আছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কিভাবে শপে আসবেন সব কিছু আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে, সম্পূর্ণ জামাটা বলতে যে নেকের এখানে কিন্তু এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। আর সম্পূর্ণ জামাটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। যখন আপনি এই প্যাচেসটা কামিজের নিচে একটু উপরে উঠাও তো, এই যে দেখেন, এটা আপনারা এখানে যখন দিবেন মানে লাক্সারি একটি লুক অবভিয়াসলি আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন। দেখেন এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলে থাকবে। আমরা হয়তো বা ওভাবে আপনাদেরকে দেখাতে পারি না, এগুলো যদি মেক করে আমি যদি ভিডিও দিতে পারতাম দেন আপনি বুঝতে পারতেন যে কী লেভেলের ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে হাতা এবং সালোয়ারের মধ্যে দেওয়ার জন্য, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর হাতার কাপড়টা কিন্তু আপনারা এক্সট্রাভাবে পাবেন। হ্যাঁ, আমি হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সাথে কিন্তু ওড়নাটাও দেখিয়ে দিব। আর আমি প্রত্যেকটি ভিডিওতেই কিন্তু প্রত্যেকটি ড্রেসের প্রাইসগুলি বলে দিই, সো আপনার প্রাইসটাও জানতে পারবেন। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। শুরুতে যেটা বলেছিলাম, এত সুন্দর একটি ওড়না যখন আপনি ড্রেসের সাথে রাখবেন, মানে মেক করার পর যখন আপনি এটা পরবেন, আপনার লুকিংটা একটু ইমাজিন করেন তো কীরকম লাগবে। এই যে ক্যাটালগটা আছে এখানে, ক্যাটালগটা কিন্তু সাথেই পেয়ে যাবেন। কতটা সুন্দর আর কতটা গর্জিয়াস ফিল করবেন আপনি। আর যারা হচ্ছে ঈদের একটু স্পেশাল কালেকশন চাচ্ছেন, এটা খুব দ্রুত পারচেস করে নেবেন। আর এই চমৎকার ড্রেসের প্রাইস একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1850 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাত্র 1850 টাকাতে এত সুন্দর আর এত দারুণ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের ধানমন্ডি শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, আসার সময় স্ক্রিনশট নিয়ে এখানে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের চাঁদনি চকে গেলে এটা আপনারা পাবেন না, because এটা স্টকটা চাঁদনি চকেরটা অলমোস্ট শেষ হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।